নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব পটলের দোরমা। বড় বড় দেখে পটল আমি নিয়ে নিয়েছি। এই পটলগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নেব। প্রথমে পটলের খোলাগুলোকে এইভাবে আমি বটিতে আঁশ ছাড়িয়ে নেব। এবার একদিকে ছোট আর একদিকে একটু বড় করে কেটে নেব। এবার একটা চামচ দিয়ে পিছনের দিকটা নিয়ে আমি পটলের ভেতরের দানাগুলো ফেলে দেবো। পটলগুলো থেকে দানাগুলো বের করে পটলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। পটলের দোরমার পুরের জন্য আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি আর পেঁয়াজ, এই দিয়ে আমি পটলের পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কটা গোটা জিরে দেবো। কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম। কেটে রাখা আলু আর পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আলু আর পেঁয়াজ খুব ভালো করে নেড়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, খুব সামান্য একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে আলু পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। সব রকমের মশলা দিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার সামান্য একটু জল আমি দিয়ে দেবো। জলটা দিলে একটু আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকা দিয়ে দেবো একটু। জলটা শুকিয়ে গেছে আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই তোমরা পটলের পুরটা তৈরি করে নেবে। পটলের পুরটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পটলে আমি কোনো লবণ হলুদ মাখাবো না, লবণ হলুদ ছাড়াই আমি ভেজে নেব। একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পটলগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। খুব ভালো করে আমি পটল থেকে তেলটাকে ঝরিয়ে আমি পটলগুলো এবার তুলে নেবো একটা একটা করে। এই তেলেই বাকি পটলগুলো ভেজে নেব। সব পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে তেলটাকে ভালো করে ঝরিয়ে আমি পটলগুলো তুলে নিচ্ছি। রান্না করে রাখা আলুর পুরটা ভেজে রাখা পটলের মধ্যে দিয়ে দেবো। সব পটলের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেছে। এইভাবেই তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। ভালো ভালো রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।